কত টাকা দাম চাইছেন কাকা আজকের বাজারে? 80,000। কেমন কি দাম চাচ্ছেন? 7,000 চাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডরপা গারল। ভাই কাকা আজকে কত পিস গারল নিয়েছেন?
নিলাম
50 পিস।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কৃষি প্রেমিক ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছি আমি মেহেদি। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকে নাটোর জেলার তেবারিয়া হাটে উঠে থাকা কিছু গারল দেখানোর চেষ্টা করব এবং গারলগুলো সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তাই ভিডিওটি একটু লম্বা হতে পারে, না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তবে চলুন আজকের মূল ভিডিওটি শুরু করা যাক।
দর্শক আজকে 6টি ভেড়া দেখাচ্ছে এই ভিডিওতে। চলেন ভাইয়ের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়ের বাসা কোন জায়গায়? রানী রগর। 6টাই তো ভেড়া না ভাই? এগুলার বয়স কতদিন করে আছে ভাই? একটাও দাঁতে নেই। মাছ গারল মা ভেড়া আছে না সব পাঠা? ওইটা প্রেগনেন্ট আছে? কত দিনের ভাই? 4 মাসের। তাহলে তো অল্প দিনের মধ্যে বিয়ে হবে ইনশাল্লাহ। কেমন কি দাম চাচ্ছেন ভাই? কেমন কি দাম চাচ্ছেন? 7,000 চাচ্ছেন। দর্শক এই প্রেগনেন্ট ভেড়াটার দাম চাচ্ছে ভাই 7,000 টাকা। কত পর্যন্ত দাম উঠছে ভাই? 5,000 পর্যন্ত বলছে না? আর এই বাদ বাকিগুলো এগুলা কি পাঠা না পাঠা সবগুলাই? কতদিন বয়স ছিল এগুলার? এগুলো বয়স কতদিন আছে ভাই? 1 বছর পার হয়ে গেছে সবগুলোরই। এটার মনে হয় বয়স আর একটু বেশি হবে। এটাও দাঁতে নেই এখনো। এগুলা দর্শক এই দেখেন এখনো দাঁতে নেই, এত বড় একটা ভেড়া এখনো দাঁতে নাই। কেমন কি দাম চাচ্ছেন ভাই এগুলার? পিস প্রতি কেমন কি দাম আছে?
দাম চাচ্ছে 18।
এই ভেড়াটার দাম চাচ্ছেন 18,000 টাকা। কত পর্যন্ত দাম উঠছে ভাই? 14। আপনি কত টাকা ঠিক দিছেন? কত টাকা ঠিক দিছেন? আর 1,000 হলে ছেড়ে দিবেন। আর এগুলার সর্বনিম্ন কত আছে, সর্বোচ্চ কত দাম আছে? এই সাইডটার সর্বোচ্চ দাম কত? 11। সর্বোচ্চ কত দাম আছে আর সর্বনিম্ন কত আছে এই সাইডটার? দর্শক কিছু 6টি আপনাদের ভেড়া দেখাচ্ছি, এর পরবর্তীতে কিছু গারল দেখাবো, বড় বড় এবং মাঝারি ছোট সব রকমের গারল দেখাবো ইনশাল্লাহ। তাই ভিডিওটি একটু লম্বা হতে পারে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে গারল এবং ভেড়া সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং অনেক কিছু শিখতেও পারবেন আশা করি।
চলেন এখন কিছু গারল দেখা যাক। সুপ্রিয় দর্শক, আপনাদের কিছু ভেড়া দেখাইছি, এখন কিছু গারল দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই তিনটা কি গারল না? তিনটা কি একটা ইয়ে আছে, মেয়ে গারল আছে না তিনটাই? এই দুটা মেয়ে গারল আর একটা হচ্ছে ছেলে, একটা পুরুষ গারল আর দুইটা হচ্ছে মেয়ে গারল। পুরুষ গারল, এই গারলটার বয়স কতদিন আছে ভাই? 1.5 বছরের মতো। কয় দাঁত হয়েছে? এখনো দাঁতে নাই। কেমন কি দাম চাচ্ছেন এই পাঠাটার? 22,000 চাচ্ছেন না? আর এই দুটা জোড়া কেমন কি চাচ্ছেন? 20,000। দাঁতছে কি এই দুটা? এই দুটাও দাঁতে নেই না? বর্তমানে প্রেগনেন্ট আছে অল্প দিনের। এই যে এই পাঠাটা দিয়ে কি হচ্ছে প্রজনন করাতে পারবে? দর্শক আপনারা চাইলে এই গারলটা দিয়ে প্রজননও করাতে পারবেন। আপনারা যারা খামারে প্রজননের জন্য পাঠা, গারলের পাঠা নিতে চাচ্ছেন তারা তেবারিয়া হাটে আসতে পারেন। আমি তেবারিয়া হাটের একটু বর্ণনা দিচ্ছি। তেবারিয়া হাট নাটোর জেলার তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবারে বসে থাকে। এই হাটটি সকাল 9টা থেকে বেলা 2টা পর্যন্ত চলমান থাকে। আপনারা চাইলে এই সময়ের মধ্যে সুন্দর সুন্দর গারল এবং ভেড়া ক্রয় করতে পারবেন। দর্শক আরও কয়টা গারল দেখাচ্ছি আপনাদের। একটা বাচ্চা আছে আর সাইডটা একটু বড়। চাচা আসসালামু আলাইকুম।
একটু না দুটি প্রেগনেন্ট আছে।
চাচা কয়টা গারল আছে এখানে?
এখানে মোট আছে 7টা।
7টা না? এখানে 6টা, একটা বাচ্চা আছে আর 5টা বড়। এখানে হচ্ছে মেয়ে গারল আছে কয়টা?
মেয়ে গাড়ি হচ্ছে সবগুলো মেয়ে।
সবগুলাই মেয়ে?
হ্যাঁ, এটি খালি।
আচ্ছা ওটাতে পরে গেছি। এই সবগুলাই মেয়ে না? কতদিন করে বয়স আছে কাকা এগুলার?
এই কোনোটার 2 বছর আছে, কোনোটা 1.5 বছর, কোনোটা 1 বছর, কোনোটা।
আচ্ছা দাঁতা আছে? সবগুলা দাঁতছে কি?
হ্যাঁ, ওইটি বাদ দিই সবগুলো না,
সবগুলাই দাঁতছে।
এই দুটি বাদ দিই সবগুলো। ওই দুটি
কয় দাঁত করে আসছে? 4 দাঁত, 2 দাঁত এবং 4 দাঁত করে।
এটি দুই দাঁত আছে,
প্রেগনেন্ট আছে বর্তমানে?
এটি হলো
এটা প্রেগনেন্ট আছে? কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা 2.5 মাসের মতন পেয়েছে।
2.5 মাসের মতো না? এগুলো পর্যায়ক্রমে কেমন কি দাম চাচ্ছেন সিঙ্গেল সিঙ্গেল?
একটা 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 তো এটার তো দাম বেশি।
একটা একটা
এগুলা ধরো আছে এখানে
বাদি দিই নাকি ব্যবসা
6টা, 6টা ধরো এই 70,000 75,000 এরকম।
6টা, 6টা গড়ে 75,000 টাকার মতো না? আজকের বাজারে কেমন কি দাম হয়েছে? পিস প্রতি কত টাকা পর্যন্ত হয়েছে? একটার দাম কত পর্যন্ত উঠছে?
কিছু একটা বেশি 15,000।
15,000 টাকা বিকছেন না? দর্শক, তেবারিয়া হাট থেকে আপনারা চাইলে সুন্দর সুন্দর প্রেগনেন্ট আছে এবং প্রজনন করার মতো গারলের পাঠা পাবেন। আপনারা দেখে দাওয়ার দাম করে সুন্দর সুন্দর পাঠা সংগ্রহ এবং মা ছাগলও সংগ্রহ করতে পারবেন। একটা কাকা বিক্রি করছে 15,000 টাকা এবং এই ছয়টির দাম চাচ্ছে 75,000 টাকা। কম বেশি আপনারা নিলে নিতে পারবেন, সমস্যা নাই। চলেন আরেকটি অন্য জাতের গারল দেখা যাক। এটা ডরপা।
ওইটির নাম কি?
দর্শক, এই যে গারলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডরপা গারল। ভাই, এই গারলের বৈশিষ্ট্য কি একটু?
ডরপারের পাঠা এটা, এটা ভেড়া এই আপনার গারলের চেয়ে অনেক বড় হয়।
ডরপার পাঠা গারলের চেয়ে বড় হবে না,
হ্যাঁ, বড় হবে আর অনেক ওজন হবে।
ওজন বেশি। দর্শক, ডরপার হচ্ছে বৈশিষ্ট্য, এই গারলটা হচ্ছে ডরপা গারল।
বড্ডা চলে
এই গারলের হচ্ছে ধরেন ওজন বেশি হবে এবং এর শিংগুলো ছোট হবে, 1.5 মণ।
পরে 1.5 মণ হবে।
এর শিংও তো দেখতেছি ছোট একবারে, একটু জানলাই গারো আরো বড় হবে না?
হ্যাঁ, আরো বড় হবে।
কেমন কি দাম চাচ্ছেন?
এটা এটা দাম চাচ্ছি 45,000।
হয় 45,000 টাকা। এটা তো চাইলে কেউ প্রজনন করতে পারবে খামারে নিয়ে না?
হ্যাঁ,
প্রজনন করতে পারবে না? 45,000 চাচ্ছেন, কত পর্যন্ত দাম উঠছে?
দাম হচ্ছে ধরেন 30, 32, 33 এরকম।
33 পর্যন্ত উঠছে না? সুপ্রিয় দর্শক, এই ডরপা গারলটার 33,000 পর্যন্ত দাম উঠছে। এই গারলের বৈশিষ্ট্য বললাম যে হচ্ছে প্রথমে দেখবেন হচ্ছে গারলের শিং হবে ছোট, মাথাটা হবে বড় এবং ওজনের দিক দিয়ে অনেক বেশি হবে।
এটা আরো বড়,
কাকা বলতেছে যে এই গারলটার ওজন সর্বোচ্চ সর্বনিম্ন হলেও 1 মণ হবে এবং উপরে গেলে 1.5 মণ হবে, এবং এর থেকে আরো বয়স্ক হয়ে গেলে এই গারলটার ওজন 2 মণ থেকে বেশি হয়ে যায়।
2 মণের বেশি ওজন হয়।
এই ডরপা গারলের বৈশিষ্ট্য হচ্ছে এগুলা অতিরিক্ত ওজনের দিক দিয়ে হয়। দর্শক চলেন আরো কিছু সুন্দর সুন্দর গারল দেখবো। দর্শক, আরেকটি বড় শিংওয়ালা, দেখেন শিংটা অনেক বড় বড় শিংওয়ালা গারল, গারলের পাঠা। এই যে দুইটা জিনিস। কাকা কতদিন বয়স আছে এটার?
বছর 1.5 বছর।
1.5 বছরের মতো। দাঁতে কয় দাঁত আছে কাকা? দাঁতে কয় দাঁত আছে?
দাঁত মনে হয়
একটু দাঁতগুলো দেখি দর্শক। 4 দাঁত। আজকের বাজারে কেমন কি দাম চাচ্ছেন?
আজকে 30,000।
30,000 চাচ্ছেন। ওজন কতটুকু হতে পারে কাকা? 1 মনের মতো। দর্শক, 1 মনের মতো হতে পারে। কাকা দাম চাচ্ছে 30,000 টাকা। কেমন কি দাম হয়েছে কাকা?
24 পর্যন্ত হয়েছে না? কাকা এগুলো কি আপনার? এগুলো সব। এই বাচ্চাগুলোর সর্বনিম্ন বাজার কত আছে আজকের? একটু তুলে দেন তো কাকা। এই বাচ্চাগুলার বয়স কতদিন করে আছে?
বয়স একটি 3.5 মাস 4 মাস।
3.5 মাস 4 মাস করে না? দাঁতে নি তো বাচ্চা, এখনো দাঁতাই নেই, কিছুই হয়নি। এক এটা কয় দাঁত আছে?
যে বড় কোনটি এটি দাঁতে নেই, এই দুটি দাঁতে খালি ওটি
এটা এখনো এগুলো একটাও দাঁতে নেই। এত বড় একটা গারল দর্শক এখনো দাঁতে নাই। এগুলা এই ছোট বাচ্চাগুলার কেমন কি দাম আছে আজকে? সর্বনিম্ন রেট কত?
মানে সর্বনিম্ন 9,000।
সর্বনিম্ন 9,000 টাকা। এক একটা কি প্রেগনেন্ট আছে?
না, এর মধ্যে নেই।
প্রেগনেন্ট নাই না এখনো। আর সর্বোচ্চ দাম কত আছে? এই গারলটার দাম কত চাচ্ছেন? হ্যাঁ,
এর দাম 20,000।
20,000 টাকা চাচ্ছেন। আর এই যে পাশের এই বড়টা
ওই যে ওই মানে 25-26।
25-26 হাজার টাকা না? দর্শক আপনার 3 মাস 3.5 মাস বয়সের, আপনার যাদের বাজেট কম আছে তারা চাইলে তেবারিয়া হাট থেকে সুন্দর সুন্দর গারল নিয়ে যেতে পারেন। গারলের বৈশিষ্ট্য ধরেন আপনার কোনো আবাদের ভিতর দিবেন, আবাদ বলতে আমি বোঝাচ্ছি যে ধরেন আপনি কোনো ফসলাদির মধ্যে দিবেন, এই ফসলাদিগুলো ধরেন ওগুলা কোনো খাওয়ার ইয়া নাই, আপনি বৃষ্টির ভিতর ছেড়ে দিবেন, এগুলোর কোনো টেনশনও নাই।
হ্যাঁ, কোনো
বৃষ্টির ভিতর ছেড়ে দিবেন, রিল্যাক্স, আপনার এইগুলা খেয়ে দিয়ে পেট ভরে যাবে, আপনার বাড়তি কোনো খাবারই দেওয়া লাগবে না। এই গারলের কোনো ইয়া নাই, ঝামেলা নাই। আপনারা চাইলেই বিলে পাথারে যেখানে ইচ্ছা ছেড়ে দিয়ে খাওয়াতে পারবেন। আপনারা এই গারল থেকে সচরাচর ভালো টাকা ইনকাম করা যায়, তাই না কাকা? আশা করা যায় গারলের থেকে লাভজনক বেশি, কারণ এর অসুখ বিসুখ আলহামদুলিল্লাহ কম। আবার যেখান থেকে খাই ছেড়ে দেবেন সেখানেই খাবে। তার জন্য গারল আপনারা যারা বুঝে তারা মা ছাগলে বা পাঠার পাশাপাশি গারলও 2-4টা করে গারল পালে, গারলের কোনো টেনশনই নাই। আপনি যেখানে ছেড়ে দিবেন সেখানে খেয়ে দিয়ে আলহামদুলিল্লাহ পেট পূরণ করে ফেলবে।
ধার দিয়ে ছেড়ে দিলেও খাই
আপনি রাস্তার ধার দিয়েও ছেড়ে দিতে পারবেন, আপনার কোনো দিকে যাবেও না এবং তারা নিজের আপন ইচ্ছায় খেতে থাকবে সবসময়। চলেন আরো কিছু গারল দেখবো। দর্শক আরো 4-4টি গারল। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা এই গারলগুলা কি কি জাতের আছে? বিভিন্ন জাতের গারল হয় আমরা জানি।
গাড়ল
এই গারলগুলা কি হচ্ছে ইয়া পাঠা আছে না হচ্ছে পাঠা নাই?
না, পাঠা নাই, পাঠা
সবগুলাই মেয়ে। বর্তমানে কি ওই গারলগুলার কি প্রেগনেন্ট আছে?
সব
সবগুলাই আলহামদুলিল্লাহ 4-4টি গারলই প্রেগনেন্ট। কতদিনের প্রেগনেন্ট আছে কাকা?
4 মাস 5 মাস
4 মাস করে না? কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে?
আছে। 14-15,
14-15 হাজার টাকা না? কত পর্যন্ত দাম উঠছে কাকা এগুলার?
11,
মানে 10 থেকে 11 হাজারের মধ্যে দাম উঠছে। দর্শক, তেবাড়িয়া হাটে 10-11 হাজার টাকা হলে আপনার প্রেগনেন্ট গারল পেয়ে যাবেন। কাকা দূর দূরান্ত থেকে আসে এবং অন্যান্য লোকজন দূর দূরান্ত থেকেই তেবাড়িয়া হাটে আসে। চলেন আরো কিছু পাঠাতে গারল দেখি। দর্শক, এই যে আরেকটি বিশাল দেহি মুন্ডি গারল। মুন্ডি গারলের বৈশিষ্ট্য আপনারা জানেন, সচরাচর যে এই গারলের শিং খুব কম হয়, শিং অনেক ছোট ছোট হবে এবং এ দর্শক এত বড় পশমালা গারল সচরাচর দেখাই যায় না, কিন্তু তেবাড়িয়া হাটে উঠছে। ওয়েটের দিক দিয়েও আলহামদুলিল্লাহ অনেক বেশি। কতটুকু ওয়েট হতে পারে কাকা?
তাও 80-85 কেজি।
80-85 কেজির মতো। দর্শক, 80-85 কেজি ওজনের মতো মুন্ডি গারল। আপনার আগের ভিডিওতে আমি বলছি যে মুন্ডি গারলের কেমন বৈশিষ্ট্য, এই ভিডিওতে শুধু তার দরদাম জানাচ্ছি। কত টাকা দাম চাইছেন কাকা আজকের বাজারে? 80,000। দর্শক, 80 কেজি ওজন বলতেছে এবং কেজি প্রতি যদি হিসাব করেন তাহলে 1000 টাকার মতো কেজি পড়তেছে। 80,000 টাকা দাম চাইছে এই মুন্ডি গারলটার। কত পর্যন্ত দাম উঠছে কাকা আজকের বাজারে? 34 পর্যন্ত বলছে না, মানে যে দাম চাইছে তার অর্ধেকেরও কম বলছে। যারা দর্শক চেনে তারা অবশ্যই এগুলা এই মুন্ডি গারলগুলো ধরেন হচ্ছে প্রজননের জন্য, যাদের খামার আছে তারা এই প্রজননের জন্য এই গারলগুলো নিয়ে যায়। প্রজনন করাতে পারলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, মানে ধরেন প্রজনন করালে এর বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হবে এবং এরম সাইজেরই ইয়া হয়। বয়স যত বাড়বে এগুলার ওজনও যেমন বাড়বে তেমনই হচ্ছে খাওয়ার দিক দিয়ে বড়ও হবে। আর এই গারল পালার সুবিধা হচ্ছে যে গারলের সচরাচর অসুখ বিসুখ খুব কম হয় এবং এই গারলগুলো আপনারা যেখানে ছেড়ে দিবেন সেখানে আপন মনে খেয়ে যাবে, আপনার কোনো বাড়তি কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ। এই গারলগুলার আপনার ধরেন কোনো ফসল আদির মধ্যে ছেড়ে দিলে ফসল না খেয়ে আপনার ঘাস পাতা খেয়েই তারা ভরে যাবে, বাড়তি কোনো খাবারও দেওয়া লাগবে না আপনাদের। তাই আপনারা চাইলে সুন্দর সুন্দর গারল তেবাড়িয়া হাট থেকে কিনতে পারবেন। চলেন আরো কিছু গারল দেখবো। দর্শক, আপনাদের পরিচিত আরেকটি মুখ, চলেন কাকার সাথে কথা বলবো। অনেকগুলো গারল এসেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা আজকে কত পিস গারল এসেন?
নিলাম 250।
50 পিস। আজকে কত পিস গারল বিক্রি করছেন আপনি? 29টার মতো। 29টার মতো, 50টার মতো গারল নিয়ে আসে এবং 50টার মতো 29টা বিক্রি করছেন আপনি বললেন। 50টা নিয়ে আসেন, 29টা বিক্রি করছে, এখন বাদ বাকিগুলো এখানে আছে। কাকা আজকে গারলগুলার বয়স কতদিন থেকে কতদিন পর্যন্ত আছে?
মাস থেকে শুরু করে 1 বছর পর্যন্ত ছিল আমার।
3 মাস থেকে শুরু করে 1 বছর পর্যন্ত। 1 বছর। এই যে এটা কি কি জাতের গারল কাকা? মুন্ডি জাতের না? আপনি আরেকটু যদি বলে দিতেন যে মুন্ডির বৈশিষ্ট্য একটু যদি বলতেন।
মোটা হয় খুব, আর মানুষ টানুষ মারে না, শিঙালা বড় হলে মানুষ মারে, তাই কেউ মুন্ডি নাই, কেউ সিঙ্গালা নাই।
ও আচ্ছা, আজকে এই গারলগুলার সর্বনিম্ন রেট কত আছে কাকা? সর্বনিম্ন রেট কত আছে আজকের?
নিম্নে 6.5, 3 মাসের বাচ্চা।
3 মাসের বাচ্চা 6,500 টাকা।
6.5।
6,500 টাকা। দর্শক, আপনারা যাদের বাজেট কম আছে 6,500 টাকা হলে সুন্দর সুন্দর গারল পাবেন। যে এই গারলগুলো 6,500 টাকা দাম। এবং সর্বোচ্চ দাম কত আছে কাকা আজকের বাজারে? সর্বোচ্চ দাম কত আছে?
এটা আছে 25।
এটা 25,000 টাকা।
আর এই ধাড়িগুলো আছে 15।
ধাড়ি 15,000 টাকা না? প্রেগনেন্ট আছে?
বাচ্চা লাগা আছে 20,000।
এটার বাচ্চা আছে না?
হ্যাঁ, ওটা একটা বাচ্চা আছে, বাচ্চাটা দেখা টান।
একটা বাচ্চাও আছে। দর্শক, এই যে গারলটা দেখতেছেন, এই গারলটার বাচ্চাও আছে, বাচ্চা সহকারে এই গারল।
বাচ্চাটা হ্যাঁ, 20,000, 20,000 দাম 20।
কত চাচ্ছেন কাকা? 20,000 টাকা গারল সহকারে। এখন কম বেশি যাই হোক হবে।
হ্যাঁ আছে।
কাকা প্রেগনেন্ট আজকে প্রেগনেন্ট ইয়ে আছে কি?
বলবেন এই না
গারল প্রেগনেন্ট গারল আছে এটা?
মোটাটা প্রেগনেন্ট দেখা। হ্যাঁ, দাম 18, নিলে 15।
দর্শক এই যে গারলটা দেখতে পাচ্ছেন ভাই ধরে আছে, এই গারলটা প্রেগনেন্ট আছে। কত দিনের প্রেগনেন্ট আছে কাকা?
ওটা 4 মাস, 2 মাস পরে হবে।
4 মাসের। 2 মাস পরে বাচ্চা দেবে ইনশাল্লাহ, আশা করা যায়। চাওয়া দাম 18,000 টাকা, নিলে 15,000 বলছে। আপনারা কাকার কাছ থেকে সুন্দর সুন্দর কোয়ালিটি এবং ভালো মানের গারল পেয়ে যাবেন সবসময়। কাকা অনেক দূর থেকে আসে, চুয়াডাঙ্গা থেকে আসে না কাকা?
মেহেরপুর।
মেহেরপুর চুয়াডাঙ্গা।
ওই নেল দেখো, অরিজিনাল বাচ্চা নেল দেখো।
অরিজিনাল বাচ্চার নেসগুলোও দেখেন আলহামদুলিল্লাহ একবারে 100, কোনো ইয়া নাই, খুদ নাই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে আপনাদের গারল প্রেমী বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এবং আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।